হ্যালো বন্ধুরা, আমি দীপা চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আর বেশি কথা না বাড়িয়ে আমি কি করছি, কি দেখাচ্ছি এটা তোমাদেরকে একটু বলি। তো এটা একটা হেয়ার প্যাক। তো এটা মাখলে একদম তোমাদের হেয়ারটা একদম সিল্কি স্মুথ হয়ে যাবে। আমি একদম ঘরোয়া রেমেডি দিয়ে বানিয়েছিলাম। তো চলো আমি কী কী ইনগ্রিডিয়েন্টস দিয়েছি তোমাদের সাথে শেয়ার করি। আমি 3টে কলা নিয়েছি। তো তোমাদের চুলের লেন্থ অনুযায়ী তোমরা ইনগ্রিডিয়েন্টসগুলো সেই মাপে একটা দিবে। তো এখানে আমি একদম ফ্রেশ অ্যালোভেরা জেল দিয়েছি, টক দই দিয়েছি, এখানে হচ্ছে একটু হানি অ্যাড করেছি। হানিও চুলের জন্য খুবই ভালো, তো তোমরা হানিও দিতে পারো। তো আমি হানি দিয়েছি এবং এখানে হচ্ছে অলিভ অয়েল দিয়েছি, জ্যাক অলিভ অয়েল। তো এটাও অ্যাড করবে তোমরা। এবং তোমাদের সিরাম অ্যাড করতে পারো, যেই যেই চুলে যে যে সিরাম অ্যাপ্লাই করো তোমরা সেই সিরাম এখানে অ্যাপ্লাই করে এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। এবং দেখতেই পাচ্ছ যে মিক্সচারটা একদম খুব সুন্দর হয়েছে। তো এইভাবে এতে আমি আর একটা জিনিস অ্যাড করেছি, সেটা আমি তোমাদেরকে বলে দেবো। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, সেটা কিন্তু একদম দিতেই হবে, না হলে কিন্তু চুলের যে গ্রোটা সেটা কিন্তু আসবে না। এখানে অনেক কিছু কাজের আছে জিনিসগুলো, যেগুলো চুলের জন্য খুবই উপকার। আমি এখানে কিন্তু ক্যাস্টর অয়েল অ্যাড করেছি। ক্যাস্টর অয়েল কিন্তু আমাদের চুলের জন্য খুবই একটা উপকারী অয়েল। তো তোমরা সবাই জানো যে ক্যাস্টর অয়েল আমাদের কী কী কাজে আসে। তো আমাদের চুল কিন্তু ভালোভাবে গোড়া থেকে মজবুত করতে এবং ঘন চুল গজাতে খুব সাহায্য করে। তো এটা দিয়ে এটা মিক্স করে নিয়েছি। তো এবার বড় কোম চিরুনিতে করে আমি ভালো করে চুলটাকে আঁচড়ে নিয়ে এটা একদম পার্ট পার্ট করে আমি অ্যাপ্লাই করেছি। এবং অ্যাপ্লাই করে তোমাদের চুলটা যতক্ষণ না শুকনো হচ্ছে ততক্ষণ অবধি তোমরা রেখে দিবে চুলটাতে। তো তারপর একদম তোমাদের লেন্থ থেকে, গোড়া থেকে লেন্থ অবধি তোমরা এটাকে অ্যাপ্লাই করে দেবে। তারপর রেখে দিয়ে কিছুক্ষণ রাখার পরে এটা সাধারণ তোমাদের নর্মাল শ্যাম্পু দিয়ে এটাকে ওয়াশ করে নেবে, কোনো কন্ডিশনার অ্যাপ্লাই করার কোনো প্রয়োজন নেই। তো তারপর দেখবে তোমাদের চুল কতটা সিল্কি স্মুথ হয়েছে। যেই যেইগুলো আমি এখানে দিয়ে মিক্স করেছি সেগুলো প্রত্যেক কটাই আমাদের চুলের জন্য খুবই উপকারী। এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে।